আর.জি.করে 'অভয়া হত্যার প্রতিবাদে গর্জে উঠল লাগাপাড়া, উঠল we want justice slogan. অগণিত কণ্ঠের বিচারের আর্জি যেন পৌঁছে গেল স্বর্গলোকে। কলকাতার আর.জি.করের মহিলা ডাক্তার অভয়ার ধর্ষণ এবং খুনের প্রতিবাদ সংগঠিত হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা প্রান্তরে। দিকে দিকে we want justice slogan কলরবিত হচ্ছে। দল মত ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষের একটাই আর্জি, দোষীদের চিহ্নিতকরণ করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা। এদিন বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের লাগাপাড়াতে জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি নির্বিশেষে সাধারণ জনগণের দ্বারা একটি প্রতিবাদ মিছিল সংগঠিত হলো। প্ল্যাকার্ড হাতে নিয়ে নারী পুরুষ উভয়েই একটি মিছিল করে পরিক্রমা করল রাধামাধবপুর থেকে লাগাপাড়া। প্রতিবাদ মিছিলে পা মেলান লাগাপাড়া, পাড়োড়া, রাধামাধবপুর সহ একাধিক গ্রামের অগণিত মানুষ। মিছিল শেষে মোমবাতি জ্বেলে পালন করা হলো নীরবতা, যাতে উঠতি ডাক্তার অভয়া আত্মা শান্তি পায়। শত শত মানুষের বিচারের আর্জি চাওয়া কণ্ঠস্বর যেন পৌঁছে গেল স্বর্গলোকে। মিছিলে যোগদানকারী ব্যক্তিরা জানান, এর যদি উপযুক্ত শাস্তি না হয় তাহলে পরবর্তীতে আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে।
দিদির উদ্দেশ্যে কিছু বলার আগে কান্না চলে আসছে। একটা জিনিসই বলতে চাই, খুনিদের এমন শাস্তি চাই যাতে এই ধর্ষক এরা কোনোদিনও কোনো মেয়ের দিকে তাকানোর আগে দু চোখ দু ভাবে, মানে এই ষোলো জন সতেরো জন খুনির, মানে আমি রাস্তায় বেরোই যে আমার গায়ে যদি কেউ হাত দেয় আমার সেইটাতে মানে ওই দিদির কি অসুবিধা হয়েছিল, দিদির কত কষ্ট হয়েছে সেটা ফিল করতে পেরে কান্না চোখগুলো মানে কি বলবো, মানে কথা বেরোচ্ছে না। মানে আমি এটাই চাই মানে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে বা আমাদের প্রধানমন্ত্রীর কাছে যে দিদির খুনিদের এমন শাস্তি দেওয়া হোক যেমন কোনো ছেলে মেয়েদের দিকে তাকানোর আগে দুবার ভাববে, সব মেয়েদেরকে বোনের চোখে দেখবে। আর যারা ষোলো জন করে মানে এই ঘটনাটা ঘটিয়েছেন তাদের বাড়িতে কি মা বোন নেই? সেই জিনিসটা আমি বলতে চাইছি।
ঠিক আছে।
যতগুলো ভাই বোন কাকিমা মা পিসিমা আছে, যদি কোনোভাবে কোনো অসুবিধা হয়, আমার যতগুলো বলে বা সঙ্গে সদস্য যে কোনো ছেলেকে বলবে দাদা এই সমস্যাটা হয়ে গেছে, আমার হেল্প করতে হবে, আমরা সব বোন টোন থেকে যতটা পারবো আমরা সহযোগিতা করবো। তাই তো ভোলে বাবার সঙ্গে প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা ছেলে আমরা তোমাদের পাশে আছি।
একদম।
যদি কোনো ছেলে তোমাদের ডিস্টার্ব করে, সর্বপ্রথম এসে তোমরা এখানে আমাদের বলবে, যে কোনো দাদা ভাইকে, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ সবাইকে আজকে লাগাপাড়া সবাই থাকার জন্য। যাক।
আসল দোষী শাস্তি না হওয়া পর্যন্ত আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাওয়ার জন্য আমরা রেডি। পশ্চিমবাংলাবাসী, আমাদের লাগাপাড়া ভোলে বাবা সংঘ, আমাদের লাগাপাড়া এমটিপিএস বাঁকুড়া জেলা, আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাওয়ার জন্য রাজি আছি।